আপনারা সবাই জানেন যে বর্তমানে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে রাজ্যে এবং রাজ্যের যে পঞ্চায়েত নির্বাচন, এই দুই দফায় পঞ্চায়েত নির্বাচনে আমাদের কাছাড়ে প্রথম দফায় অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন। আগামী দুই মে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন। এই উপলক্ষে শাসক দল সহ বিরোধী সকলেই কিন্তু রাজনৈতিক যেটা প্রচার এবং জোর প্রস্তুতি চালাচ্ছে। আমরা বর্তমানে রয়েছি ধলাই বিধানসভা কেন্দ্রে এবং বিধানসভা কেন্দ্রের ধলাই নরসিংপুর ব্লক, এই ব্লকের একশো সাতত্রিশ নম্বর সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েত এবং এই সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েতের যেবারের যে নির্বাচন, এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির হয়ে আঞ্চলিক পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য পদে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের সম্মুখে রয়েছেন সাবিল হোসেন। আমরা ওনার আজকের একটা বিশেষ সাক্ষাৎকার আমরা নিতে এসেছি এবং আমার সাথে রয়েছেন সীতু পাঠান। তো সাবিল ভাই, এবারের পঞ্চায়েত নির্বাচন যে দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে সমগ্র রাজ্য জুড়ে এবং প্রথম দফায় আমাদের এখানে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন আগামী দুই মে। তো এবারের নির্বাচনে আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন শাসক দলের হয়ে, তো কতটুকু আপনি আশাবাদী বা আপনার প্রস্তুতি বা আপনার সমর্থক বা আপনার এই জিপিতে কতটুকু সমর্থন আপনি এখন অব্দি পাচ্ছেন?
সর্বপ্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আমি বলবো, আমি প্রায় একুশ বছর ধরে ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি। আর দল আমাকে এইবার যে মনোনয়ন দিয়েছে আঞ্চলিক পঞ্চায়েতের, আমি এর জন্য দলের কাছে কৃতজ্ঞ। এবং আমি এটাই বলবো যে এইবার মানুষ সব ধরনের মানে বিভাজন ভুলে উন্নয়নের জন্য মানুষ বিজেপিকে ভোট দিবে। আর আমি এটা আশাবাদী যে সপ্তগ্রাম জিপির প্রত্যেক শ্রদ্ধাভাজন জনসাধারণ আমাকে উন্নয়নের জন্য বিজেপি পদ্মফুল চিহ্নে ভোট দিবেন। আর আমি এটা মানে বলতে পারি এক কথায় গেলে যে সপ্তগ্রাম জিপির এইবারের যে যারা আমার প্রতিদ্বন্দ্বী রয়েছে এরার মধ্যে আর আমার মধ্যে কোনো তুলনা হয় না। কারণ কেননা আমি তারা দেখতে পেয়েছি যে বর্তমানে শাসক দলে আমরা যারা প্রার্থী হয়েছি মানে এদের মানে মধ্যে থেকে মানে অনেক অনেক মানে প্রার্থী যারা আছে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছে। আর কংগ্রেস দল কোনোখানে কোনো জায়গায় সাহস করে প্রার্থী দিতে পারেনি। তাই আমাদের সপ্তগ্রাম জিপিতেও কংগ্রেস বা অন্যান্য দলের যারা প্রার্থী রয়েছে মানে তাদের আর আমার মধ্যে আমার মনে হয় তুলনা হয় না। কারণ জনগণ এইবার খালি মানে বিজেপির পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে উন্নয়নের জন্য অপেক্ষা করেছেন।
তো আপনার সাথে কতজন প্রতিদ্বন্দ্বী রয়েছেন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে
আমরা আমাদের জিপিতে আমাদের জিপিতে আমি সহ মুহূর্তে আমরা চারজন রয়েছি।
আপনার জিপিতে? আরেকটা প্রশ্ন, যেহেতু এই জিপিটা সংখ্যালঘু এলাকা, তো এখানে কত মানে শতাংশ মানে আপনার মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছেন? এটা
এখানে মোটামুটি এইটটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট প্রায় মুসলিম মানুষ রয়েছে।
মুসলিম। তো একটা কথা, আমরা বিগত নির্বাচনে আমরা দেখেছি যতই মানে শাসক দল বিজেপি বা যতই মানে ডাকডুল বাজক না কেন উন্নয়নের, কিন্তু এই যেটা সংখ্যালঘু এলাকায় কিন্তু বিজেপির মানে ভোট ব্যাংক বা ভোটের যেটা বাক্সে কিন্তু ভোট সেই পরিমাণে কিন্তু আসে না। তো সেক্ষেত্রে আপনি যেহেতু মানে সংখ্যালঘু এলাকা থেকে বিলং করছেন এবং আপনি দীর্ঘ একুশ বছর ধরে রাজনীতি করছেন, তো সেক্ষেত্রে আপনার প্রভাব বা এই বিজেপির যে খাতায় আপনি ভোট কতটুকু মানে সেটা প্রভাব ফেলবে আপনার?
আমি এটাই বলবো যে আমার জিপিতে মনে ধরুন আমি আরজামপুর গ্রামের ছেলে, আমি একুশ বছরের রাজনীতিতে আমি আমার আরজামপুর গ্রামে আমাদের মাননীয় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়, উনি তো অনেকবার বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন, ওনাকে দিয়ে এলাকার অনেক কাজ করেছি, করিয়েছি। আর সপ্তগ্রাম জিপিতে মানুষ মনে করেন প্রধানমন্ত্রী আবাস, অরুণোদয়, রাস্তাঘাট, নানান প্রকল্প মানুষ পেয়েছে। আমি মানে চেষ্টা করেছি আমাদের মাননীয় মন্ত্রী ওনার কাছ থেকে এনে দিতে পেরেছি এবং আমি বিশ্বাস করি মানুষ উন্নয়নের জন্য আমাকে ভোট দিবে, সাপোর্ট করবে। আমি এটাই আমার এলাকার জনগণকে প্রতিশ্রুতি দিব যে যদি আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন বা আমাকে আশীর্বাদ করেন, সকলের সহযোগিতায় আমি যদি নির্বাচিত হই, সকলের পরামর্শে আমি প্রথমে আমাদের এই জিপিতে প্রতি ঘরে ঘরে বিশুদ্ধ পানীয় জল দেওয়ার ব্যবস্থা করব। যদিও হয়তো এপি মানে ফান্ডে যদিও না থাকে, তবে আমাদের মাননীয় বিধায়ক আছেন, মাননীয় মন্ত্রী আছেন, মাননীয় এমপি আছেন, সকলের প্রচেষ্টায় সকলের সহযোগিতায় আমি প্রতি ঘরে ঘরে পানীয় জল দেওয়ার ব্যবস্থা করব। দ্বিতীয়ত, প্রায় ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছেছে, মানে এখনো পর্যন্ত যাদের ঘরে বিদ্যুৎ পৌঁছেনি তাদের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তৃতীয়ত, গ্রামেগঞ্জে মানুষের পায়ে হাঁটে যাওয়ার রাস্তা যেটা, অনেক রাস্তা অসুবিধা এখন পর্যন্ত আছে, আমি চেষ্টা করব যে সামাজিকভাবে মানে সামাজিকভাবে যেগুলা মানে প্রয়োজন, বেশি প্রয়োজন, সেগুলি করে দেওয়ার জন্য চেষ্টা করব।